এই যে লেক পার্কে আসে মানুষ কি করতে আসে? লেক পার্কে আসে মানুষ এনভায়রনমেন্ট এনজয় করতে, তারপর হচ্ছে গিয়ে জিম করতে, একটু বসতে, মানে একটু রিল্যাক্স নিতে। আর এই যে আমার পিছনে একটা জিনিস দেখো কি রাখা আছে এখানে, একটা সুন্দর টুল বক্স, ওইখানে বই রাখা আছে, আর নিচে ওইখানে লেখা আছে এই যে যে বই নিতে পারবা এখান থেকে, কিন্তু নিয়ে বাড়ি নিয়ে যাইতে পারবা না, পইরা সুন্দর কইরা আবার এখানে রাইখা দিতে হবে। কিন্তু তোমরা লেক পার্কে আইসা কি করো? তোমরা লেক পার্কে আইসা গাছের পিছনে যাইয়া, চিপা চাপায় যাইয়া চিপকা চিপকি করো, চুম্মা চাটি করো, তারপর হচ্ছে সোশ্যাল প্রবলেম ঘটাও, মানে নানাবিধ সমস্যা করো। তো এটা তো হচ্ছে মনে করো কোনো ভদ্র সমাজের কাজ না, তাই না? তো তোমরা আসো আসো লেকে, ভালো কথা, আইসা তোমরা সুন্দর কইরা মনে করো পরিবেশটাকে এনজয় করো। তো যাই হোক, তোমাদেরকে একটা কথাই বলি, কপত কপতি ও নেস্টি ছেলে পেলে লেকে আসবা, আইসা এই যে দেখো সিটি কর্পোরেশনের কত সুন্দর একটা উদ্যোগ, পিছনে টুল বক্সে বই রাইখা দিছে, ঠিক আছে? তো এখান থেকে বই নিবা, পড়বা, জ্ঞান আরোহণ করবা। তো তোমরা এইসব না কইরা তোমরা চিপকা চিপকি চুম্মা চাটি এগুলো বাদ দাও, তো এইগুলো নিয়ে সুন্দর করে পড়াশোনা করো, আর হচ্ছে মনে করো পরিবেশটাকে এনজয় করো। এই যে দেখো এই কত সুন্দর টুল বক্স, অনেকগুলো বই রাখছে, ঠিক আছে? তো এখান থেকে তোমাদের যার যেটা ভাল লাগে এখান থেকে নিয়ে তোমরা পড়তে পারবা, ঠিক আছে? অনেক অনেক সুন্দর সুন্দর বই, এই একটা, তারপর হচ্ছে কি এই যে এই একটা অনেক সুন্দর বই, ঠিক আছে? তো শুধু এরকম একটা টুল বক্স না, এখানে মানে এই যে লেক পার্কটাতে আমি তো দেখলাম অনেকগুলো টুল বক্স আছে। তো তোমরা নেবা, এখান থেকে পড়বা সুন্দর করে, আবার এখানে রাইখা দেবা, কেউ আবার বাসায় নিয়ে যাবা না, ঠিক আছে? আর তোমরা এই কপত কপতি দল যারা আছো তারা চিপকা চিপকি বাদ দাও, চিপার থেকে বের হয়ে মানে মাঝখানে আসো, ঠিক আছে? সবার সাথে মানে কনভারসেশন করো, বই পড়ো, গল্প করো, এনজয় করো লাইফটাকে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর বই আছে এখানে, এই যে।